কি করে বলো?
আচ্ছা, কি করে?
হ্যাঁ, জিজ্ঞেস করছি রাফসানে কি করে?
আচ্ছা, কোথায় যায়, কোথায় যায়, এটা করে।
এটা বলে?
হ্যাঁ।
আর গাছে পানি দেয়?
হ্যাঁ।
এটা কার ফুল গাছ?
এটা মামা।
তোমার ফুল গাছ?
হ্যাঁ।
তা ফুল গাছে তুমি পানি না দিয়ে মাটি উঠাও কেন?
আমি মাটি আমি এখন আমি টমেটো বানাইতেছি।
কি বানাইতেছো?
টমেটো।
টমেটো?
হ্যাঁ।
টমেটো লাগাবে?
হ্যাঁ।
তারপর কি হবে?
টমেটো আমি তো দোকানে আনবো। টমেটো দোকানে লাগাবো গাছে, আমি খাবো।
হুম, তুমি খাবে?
হ্যাঁ।
তাই?
আমি মজা করে খাবো।
মজা করে খাবে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি টমেটো খাও?
আমি তো বাজারে টমেটো আনবো।
বাজারে যেয়ে টমেটো আনবা?
হুম।
তুমি গাছ লাগালে তো তোমার গাছ থেকে টমেটো পাওয়া যাবে।
দাঁড়া, আমি টমেটো বের করে এটা ভেতরে বের করে দিতেছি।
ওকে।
দাঁড়া, আমি এখনই বের হয়ে যাচ্ছে, এখনই আসেনি।
এই গাছগুলো কার? রাফসানের?
হ্যাঁ।
রাফসান প্রতিদিন পানি দেয় গাছে?
হ্যাঁ।
ও তাই?
আচ্ছা, আমি পানি দিই।
তুমি পানি দাও?
হ্যাঁ।
তাই? রাফসান কি করে বলো?
আচ্ছা, আমি কি করে?
হ্যাঁ, জিজ্ঞেস করছি রাফসানে কি করে?
আচ্ছা, কোথায় যায়, কোথায় যায়, এটা করে।
এটা বলে?
হ্যাঁ।
আর গাছে পানি দেয়?
হ্যাঁ।
এটা কার ফুল গাছ?
এটা মামা।
তোমার ফুল গাছ?
হ্যাঁ।
তা ফুল গাছে তুমি পানি না দিয়ে মাটি উঠাও কেন?
আমি মাটি আমি এখন আমি টমেটো বানাইতেছি।
কি বানাইতেছো?
টমেটো।
টমেটো?
হ্যাঁ।
টমেটো লাগাবে?
হ্যাঁ।
তারপর কি হবে?
টমেটো আমি তো দোকানে।